নমস্কার, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ তো সতেরোই শ্রাবণ, ভোলে বাবার জন্মদিন। তো আজকের দিনে কোথায় গিয়েছিলাম, কোথায় নাই, কোথায় কোথায় গিয়েছিলাম জল ঢালতে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখতে থাকো। হর হর মহাদেব বলে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে স্নান টান করে একেবারে শাড়ি পরে নিয়েছি, তাও আবার সবুজ রঙের, ভোলে বাবার প্রিয় রঙ সবুজ। তারপর তো আলতা সিঁদুর পরে একদম রেডি হয়ে গেছি। তারপরে এখন যাব আমি ঘরের ঠাকুরকে জল ঢেলে নিয়ে তারপরে আমরা বেরোবো। তো চলো, এখন এই যে সবুজ রঙের শাড়িটা পরেছি, পরে আমাকে কেমন লাগছে তাও তোমরা কমেন্ট করে জানাবে। এটা আমার অনেক প্রিয় শাড়ি, বিশেষ করে আমি শাড়ির বিজনেস করি, তা থেকেই নিয়েছি। তো দেখো আমার ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমার পরমেশ্বর বা ভোলেনাথ দেখো পুজো করতে বসে গেছে, পুরো ভোলে বাবার মতোই বসেছে পুজো করতে। এদিকে সমস্ত কিছু সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। সিদ্ধি, গঙ্গা জল, ডাব নিয়েছিল, সব কিছু ফল আরে ধুয়ে ঘি, মধু, চন্দন সমস্ত কিছু, বেলপাতা, মালা, ফুল সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো আমি আগে যাব আমার মানে তুলসীতলায়, আমার ভোলে বাবা থাকে, যেহেতু হরিদ্বার থেকে এনেছি তোমাদের বলেইছি আগে। তো আগে ভোলে বাবাকে ঘি আর মধু দিয়ে ভালো করে চন্দন দিয়ে মাখিয়ে ভোলে বাবার অভিষেক করব। তিল সমস্ত কিছু দিয়ে ভোলে বাবাকে মাখিয়ে অভিষেক করে নেব। হর হর মহাদেব, হর হর মহাদেব। তারপর দুধ দিয়ে ভোলে বাবাকে ভালো করে স্নান করিয়ে নেব, শুধু দুধ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর ভোলে বাবা। তারপর তো দুধ, ঘি, মধু, ডাব, সিদ্ধি দিয়ে যে জলটা করেছিল সেই জলটা নিতে চলে এসেছি, কারণ তোমার দাদাভাই এখানে পুজো করছিল, তো তার পুজো তো হয়ে গেছে, সে খেতে বসে গেছে। তো আমি এখন এইগুলো নিয়ে চলে যাব ওই উঠানে আমাদের তুলসীতলায়। সেখানে গিয়ে এবারে ভোলে বাবার মাথায় ওই ওই এ জলটা, দুধ গঙ্গা জলের জলটা দেবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। মহাদেব সবাইকে ভালো রেখো, স্বামীকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপর তো বেলপাতা, ভোলে বাবার প্রিয় বেলপাতা, নটা বেলপাতা গুনে গুনে দিলাম, আর ফল দিয়ে ভোলে বাবাকে ভালো করে পুজো করে নিলাম। তারপরে যা যা এনেছিল মোটামুটি পৈতে, তারপরে হচ্ছে কলকে সব কিছু দিয়ে দিলাম। সব কিছু পরিয়ে দিয়ে ধূপ মোমবাতি জ্বেলে সুন্দর করে ভোলে বাবাকে মিষ্টান্ন দিয়ে পুজো সেরে নিলাম। বাড়ির পুজো সারার পর আমাদের পাশে তো কালী মন্দির আছে, সেখানেও শিব ঠাকুর আছে, সেখানে গিয়ে জল ঢালতে চলে এসেছি। দেখো হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমো ভোলেনাথ নমো। তো ভোলেনাথকে ভালো করে প্রণাম করে ধূপ মোমবাতি জ্বেলে তারপরে তো চলে এলাম। এদিকে দেখো আমার এখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, কারণ আমরা বেরোবো তোমাদের বললাম আগে। দেখো এখানে পাঁচ রকমের ফল, মিষ্টান্ন মানে সন্দেশ, দুধ, ঘি, মানে ওই যে সিদ্ধি জলটা বানিয়েছিলাম ডাব দুধ আরে দিয়ে, সেই সব নিয়ে একদম রেডি করে নিয়েছি। আর শাড়ি তো পরেই নিয়েছিলাম। তোমাদের দাদাভাইও এদিকে রেডি হয়ে গেছে। তো চলো এখন বেরোনো যাক। ওই যে তোমাদের দাদাভাই গাড়ি বার করছে, আর অনেক কাচাকুচি করেছি। আজকে ওয়েদারটা অনেকটাই ভালো এখন। তো তারপর তো দুজনে হর হর মহাদেব বলে বেরিয়ে পড়েছি দেখো। তো এই যে আমরা চলে এসেছি, আমরা এসেছি Nungi-র বুড়ো শিবতলায়। এই প্রথম এলাম জল ঢালতে, আগে এমনি এসেছিলাম, সেখানে কি আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে। তো হঠাৎই কিন্তু এটা হচ্ছে একটা টেলিপ্যাথি, কিন্তু আমাদের সঙ্গে কোনোই আগে থেকে বলা ছিল না। ও হঠাৎ এসেছে, আমিও হঠাৎ গেছি। তারপর তো দেখো পুরো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। এখানটা দুর্গাপূজা হয়। এই যে মন্দিরটা খুবই বড় আর প্রচুর লাইন হয়েছিল, ভিতরে তো লাইন দিয়ে দিয়ে ঢোকাচ্ছে, অনেকটা লাইন। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, বিশেষ করে তোমাদের দাদাভাইকে লাইনে দাঁড় করে দিয়ে আমি বাইরে একটুখানি মন্দিরের ছবি তুলতে এসেছিলাম, যে আসা তো হয় না, আর এসেছি যে কালে কিছু তো স্মৃতি নিয়ে যেতে হবে, তাই আমি তো চলে এসেছি কিছু ফটো ভিডিও তোলার জন্য, তোমাদের তো শেয়ার করতে হবে। তারপর তো দেখলাম প্রচুর, এখনও আমাদের লাইন আসেনি। দেখো এই যে লাইনে যাচ্ছি আমি, ওই যে দেখো লাইন, তোমাদের দাদাভাই আমার বান্ধবী সবাই দাঁড়িয়ে আছে। তো গিয়ে আরও খানিকক্ষণ লাইনে দাঁড়িয়ে রইলাম, অনেকটাই লাইন, লাইন ঠেলে যেতে হবে, যেহেতু বাবার মাথায় জল ঢালতে এসেছি, বেলাইন করা যাবে না। তো অবশেষে ভোলে বাবার দর্শন পেয়েছি। এই যে আমাদের বুড়ো শিবতলার, Nungi বুড়ো শিবতলার ভোলে বাবা, তোমরাও দর্শন করো বন্ধুরা। তারপর তো হর হর মহাদেব বলে ভোলে বাবার মাথায় জল ঢাললাম, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, প্রচুর লাইন। তারপর তো তোমাদের দাদাভাই সুন্দর করে জল ঢেলে দিয়ে দিল, হর হর মহাদেব, হর হর ভোলে বাবা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে ভোলে বাবার মাথায় জল ঢেলে ভোলে বাবাকে প্রণাম সেরে বেরিয়ে পড়লাম। এখন আমি দেবো পুষ্পাঞ্জলি, আমি আর আমার বান্ধবী, আর তোমাদের দাদাভাই বাইরে রয়েছে। তো এখন পুষ্পাঞ্জলির জন্য বসে পড়েছি, পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর ওই দিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, সমস্ত বজরংবলীর ভক্ত মানে এদের নিয়ে এখন বিস্কুটের প্যাকেট কিনে তাদের খাওয়াচ্ছে। ও এইসব করতে ভালোবাসে, কিন্তু ভয় পাচ্ছে যদি তেড়ে আসে, আমার এটাই ভয় পাচ্ছিলো। তারপরে তো এদিকে আমরা ধূপ মোমবাতি জেলে নিচ্ছিলাম আর মন্দিরটাকে ভালো করে দেখছিলাম। সত্যি খুবই সুন্দর মন্দির, সেভাবে আমাদের আলাদাভাবে আসা হয়নি। আর এদিকে নন্দী মহারাজকে জল ঢালতে বারণ করেছে, কারণ জল বের করার ওখানে জায়গা ছিল না। তারপর তো আদর করে আমি আর আমার বান্ধবী এক কিছু ফটো তুলে হর হর মহাদেব বলে দুজন এবারে বেরিয়ে পড়বো। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে দশটার মত, সাড়ে দশটা না দশটা পনেরোর মতো হবে। তো তারপরে তো আমার বান্ধবী
দেখো আমার সোনা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। আমরা কিন্তু এই সপ্তাহে যাব।
তো ও তো অটো করে যাবে, ওকে অটোয় তুলে দিয়ে আমরা চলে যাব। তো যাওয়ার আগে আরও একবার মন্দিরটাকে ভালো করে দর্শন করলাম। আর এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখানেই শেষ নয়, আমরা যাচ্ছি এখন বাটা নিউল্যান্ডের ওপর দিয়ে। এখন আমরা যাব বাটা রিভার সাইডে একটা সুন্দর মন্দির আছে, আমরা কিছুদিন আগে এসেছিলাম, সেইখানে তোমাদের দাদাভাই দেখে গিয়েছিল। তোমরা তো জানো আমি এসেছিলাম, যারা আমার ব্লগ দেখো। এই দেখো চলে এসেছি বাটা রিভার সাইডে একটা সুন্দর শিবের মন্দির আছে, চলো তোমাদের সেটাও দর্শন করাবো। মন্দিরটা খুবই সুন্দর, দেখো বাইরে থেকে অনেকটা মানে ওই বুদ্ধ মন্দিরের মতো। এটা বেসিক্যালি ওই মানে বিহারি কোনো মন্দির, ওনারাই মন্দিরটা পরিচালনা করে। খুবই শান্ত, আর তোমাদের দাদাভাই তো এই ধরনের শান্ত মন্দির ভীষণই পছন্দ করে। তো আমরা নিউল্যান্ডে এলেই এখানটায় আসি। তো দেখো এখানে এসেছি, এবার চলো একটু ভোলে বাবার দর্শন করি। কিন্তু ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু ভোলে বাবাকে তোমাদের দেখাচ্ছিলাম, দেখি তোমাদের কতটা দেখাতে পারি। হর হর মহাদেব বলে ভিতরে চলে যাচ্ছি। আমি তো দুধ আর এই সমস্ত জল টল রেখে দিয়েছিলাম পলারে। তো চলো এখন জল ঢেলে দিই। এই যে হর হর মহাদেব বলে ভোলে বাবার মাথায় জল ঢেলে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যে আমাদের বাটার মধ্যে এত সুন্দর মন্দির আছে আমরা জানতামই না। দেখো খুবই সুন্দর মন্দিরটা।
খুবই সুন্দর মন্দিরটা,
বাটা নিউল্যান্ডের ওখানে এই যে মন্দিরটা রয়েছে,
দেখলে মন জুড়ে যাবে। দেখো একদম বাটার ওই যে ফ্ল্যাটগুলো আছে, বাগানে নানা রকমের ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ তোমরা? ধূপ মোমবাতি জ্বেলে দিলাম, কারণ ভিতরে তো হোম মোমবাতি ধূপ মানে ধূপ মোমবাতি জ্বেলে দিচ্ছে না, তাই এখানে নন্দী মহারাজের কাছে জ্বেলে দিলাম।
তোমরা বসে আছে।
তারপরে তো ভালো করে ভোলে বাবার দর্শন করছি। এইটাই হচ্ছে সামনের দিকটা, দেখো রূপোর চোখ, তিনটে চোখ রয়েছে, তো খুবই সুন্দর। তো বেসিক্যালি এটা বিহারিদের মন্দির মনে হচ্ছে, কারণ যে ব্রাহ্মণ ছিলেন উনি মোটামুটি ওই ধরনেরই। যাই হোক, মন্দিরটা খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশি বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর, একদম নিরালা শান্ত পরিবেশ। চারিদিকটা দেখো, আর ওই দিকটা রয়েছে বাটা সব রিভার সাইডের ফ্ল্যাটগুলো, বেশ সুন্দর জায়গা। তারপর তো আমরা এখানে দোকান থেকে মিষ্টি খেয়ে নিলাম আর পরোটা তরকারি কিনে নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে বাড়িতে।
দেখো বাড়ি চলে এসেছি, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে আর চা খাওয়া হয়নি আমার, চাটা খেতে চলে এসেছি। আর পরোটা তরকারি কিনে নিয়ে এসেছি, এখন ওটাই খাবো, তারপরে খাবার করবো ডালিয়ার খিচুড়ি। তো চলো হচ্ছে
এই যে চা বসিয়েও দিয়েছি, চা হচ্ছে নেশা আমার, খেতেই হবে যটাই বাজুক।
কমপ্লিট, এখন বাজে এগারোটার মতো। তো চলো চাটা খেয়ে দেখা হচ্ছে। চ্যানেলটা চেঞ্জ করি, শাড়িটা প্রচুর গরম। মিষ্টি দোকান থেকে পরোটা নিয়ে চলে এসেছি, তরকারি আর এই যে চা।
আজকে পড়েও ছিল প্রচণ্ড গরম।
সকাল থেকে চা খাওয়ার জন্য মনটা কিরম এ হচ্ছিলো।
এখানে তো তরকারি আর পরোটা কিনে নিয়ে চলে এসেছি, সেটাও খাবো।
তো ছেলের জন্য পরোটা তরকারি গুছিয়ে রেখে দিয়ে নিজেও খেতে বসে গেছি, কারণ জানি এসে দেরি হয়ে যাবে, তাই এই খাবারটাই কিনে নিয়ে চলে এসেছিলাম। সাথে তো চা নিয়ে নিয়েছি।
ও মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, চাও খাওয়া হয়ে গেছে। আর মুষলধারে বৃষ্টি, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, খুব ভাগ্য ভালো আমাদের। ঢেলে আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো মুষলধারে বৃষ্টি
মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, যাক আমরা বাড়ি চলে এসেছি।
চলে এসেছে। আর প্রচুর গরম, আর তার সঙ্গে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। বাড়ি চলে এলাম। তারপরে দেখো, আর আমি এখন বানাচ্ছি ছোলে, মানে কারি, মানে এমনি ছোলাকে তরকারি করছি, আর হচ্ছে ডালিয়া তোমাদের দাদাভাইয়ের আর আমার জন্য হচ্ছে। আর এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষল ভিজিয়ে রেখে দিলাম ওবেলার জন্য। হয়ে এসেছে ছোলে, মানে রেশমি সব হয়ে গেছে, সব চাপা টাপা দিয়ে দিয়ে এখন বাজে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। তো চলো দেখা হচ্ছে পরে।
তারপর তো দেড়টার মতো বাজে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমিও ডালিয়া খিচুড়ি আর পাঁপড় ভাজা খেয়ে নিলাম।
সকাল হয়ে গেছে, আমার সেখানে আছে ভোলে বাবা, খিদে খিদে পাচ্ছিলো, তো ছোলার তরকারি করেছিলাম, সেইটা নিয়ে বসেছি। এখন বাজে ওই চারটের মতো। তো চলো খেয়ে নিই, খিদে খিদে পাচ্ছে,
বেশ ভালো খেতে।
ভালো খেতে লাগছে, ফার্স্ট টাইম খাচ্ছি।
তারপরে তো একটা বেদানা ছিল, সেইটাকেও তোমাদের দাদাভাইকে কেটে দিলাম আর নিজেও কিছুটা খেলাম।
রেডি হয়েছি, একটু মর্নিং ইভিনিং ওয়াকে যাবো। তো আজকে যেহেতু সতেরোই শ্রাবণ, ওখানে মন্দির, তো শাড়ি পরে যাচ্ছি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। এখন বাজে ওই পাঁচটা দশ পনেরো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। হাঁটতে হাঁটতে চলে মন্দিরের কাছে।
এই যে চলে এসেছি আমার মঠে। এখানে আছে অনেকগুলো মন্দির, দেখো পাঁচ পাঁচখানা মন্দির আছে একসাথে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, প্রথমেই রয়েছে বড় বাবা, তারপরে রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, আর এই যে মা কালীর মন্দির, তারপরে হচ্ছে শিব মহাদেবের মন্দির, হর হর মহাদেব।
বাকি জয়। এই দেখো আমাদের মঠে মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখো চলে এসেছি, প্রচণ্ড গরম হচ্ছে, হেঁটে এসেছি, সন্ধ্যেও দেওয়া হয়ে গেছে। তো চলো এবারে চা হবে, খাবার হবে, মটর কড়া ভিজিয়ে রেখেছি, ঘুগনি হবে, পরোটা হবে। তো চলো দেখা হচ্ছে পরে। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। চলো দেখা হবে নেক্সট ব্লগে।
তো সব হর হর মহাদেব বলে আমি আমার ব্লগটা শেষ করছি। সারাটা দিন তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাবো।